রাতভর কেন্দ্রীয় শহীদ মিনারে রাত্রি যাপনের পর সকাল থেকে শাহবাগে এনটিআরসিএ এর নিবন্ধিত প্রত্যাশী শিক্ষক পরিষদের সদস্যরা অবস্থান কর্মসূচি পালন করছেন। সেখানে আছেন সহকর্মী মাহফুজা বৃষ্টি, তার কাছ থেকে জানবো বিস্তারিত। বৃষ্টি, আমাকে শুনতে পাচ্ছেন নিশ্চয়ই? বৃষ্টি, এখন কি অবস্থা শাহবাগের আর শিক্ষকদের কর্মসূচির বিষয়ে জানাবেন বিস্তারিত।
সাথে আমরা জানি যে গতকালকে আমরা দেখেছি যে শাহবাগে যে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যে নিয়োগ প্রত্যাশী শিক্ষকরা এবং এনটিআরসিএ কর্তৃক দু হাজার পাঁচ সাল থেকে যে নিয়োগ দিয়ে আসছিলেন তারা যে তাদের আবেদনপত্র গ্রহণ করা হয়েছে, কিন্তু সুপারিশের যে করা হয়েছে সেইটা কিন্তু এখন পর্যন্ত কোর্ট কর্তৃক আদেশ আসার পরেও এনটিআরসি কর্তৃপক্ষ দিচ্ছেন না, যার কারণে গতকালকেই ওনারা এখানে অবস্থান কর্মসূচি পালন করেছিলেন। সেখানে আমরা দেখেছি পুলিশদের টিয়ার সেল গ্যাস নিক্ষেপ এবং সাউন্ড গ্রেনেড মারা, সবকিছু মিলিয়ে যে নারী শিক্ষকদের উপরও যেভাবে অতর্কিতভাবে হামলা চালানো হয়েছে সেই বিষয়ে কিন্তু আমাদের এখান থেকে আমরা বেশিরভাগই কথা শুনছিলাম, আপত্তি জানাচ্ছিলেন। আমরা একটু কথা বলতে চাই যে আপনাদের সাথে যদি একটু কথা বলি যে আপনাদের উপর কালকে যে অত্যাচার করা হয়েছে সেটার বিষয়ে কি বলতে চান আর আপনাদের পরবর্তী কর্মসূচি কি?
একনল হ্যান্ড ওয়াশ একশো পার্সেন্ট প্যারাবেন ফ্রি, তাই নিরাপদ হাতের জন্য আস্থা রাখুন একনলে।
আমরা এর বিচার চাই। পরবর্তী কর্মসূচি সচিবালয় থেকে যতক্ষণ না আমাদের বিরুদ্ধে ঘোষণা আসবে আমরা ততক্ষণ এখানে বসেই থাকবো, আমরা রাজপথ ছাড়বো না। আমাদের আমাদের নিয়োগ আটকে রেখেছেন শুধুমাত্র আমলারা, কারণ
আপনাদের নিয়োগে বাধা কে?
সচিব, শুধুমাত্র সচিবরা, শিক্ষা বিষয়ক সচিবগণ আছে তারা, আর এনটিআরসি।
সাথে আপনি শুনতে পাচ্ছিলেন যে এখানে যারা আছেন তারা কিন্তু প্রত্যেকেই বলছেন যে তাদের এখন একমাত্র বাধা হচ্ছে এনটিআরসি কর্তৃপক্ষ এবং সচিবালয় এই সংক্রান্ত যে সচিব আছেন তিনি যদি পারমিশনটা দিয়ে দেন তাহলে কিন্তু এই সমস্যা জটিলতা থাকে না। প্রায় ষোলো হাজারের মতো শিক্ষার্থীকে শিক্ষক কিন্তু এই জায়গাটার মধ্যে তাদের জীবন জীবিকা নির্বাহ করতে পারছেন না, সমাজে তারা মানবেতর জীবনযাপন করছেন এমনটাই তারা বারবার বলছেন। আর এই সমাধানটা, সমস্যার সমাধান করে দ্রুত তাদেরকে চাকরি জীবনে ফিরে সন্তান নিয়ে পরিবার নিয়ে থাকতে পারবেন, জীবনে মাথা উঁচু করে বাঁচতে পারবেন এবং মানুষ গড়ার কারিগর যাদেরকে বলা হয় শিক্ষক, তাদের গায়ে যেন আর কোনোভাবে কোনো পক্ষ প্রতিপক্ষ যেন হাত না দিতে পারে এমনটাই কিন্তু তারা বারবার এখানে দাবি জানানো হচ্ছে যে শিক্ষকদের গায়ে যেন আর কোনোভাবে কেউ হাত না দিতে পারে, এমনটাই দাবি জানাচ্ছেন অন্তর্বর্তী সরকারের প্রতি। সাথী, এই ছিল আমার কাছে।
ধন্যবাদ বৃষ্টি।